আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফটোশপের এই পর্যায়ে আমি আলোচনা করব ফ্রি ট্রান্সফর্ম টুলটি নিয়ে। সো এটি মূলত আমাদের ফটোটি বিভিন্ন জায়গায় রোটেট করার জন্য এবং বিভিন্ন অ্যাঙ্গেলে বসানোর জন্য এই ফ্রি ট্রান্সফর্ম টুলটি আমাদের কাজে লাগে। সো এটি মূলত কিভাবে কাজ করে চলুন দেখে নিই। সো আমরা যদি ফ্রি ট্রান্সফর্ম টুলটি ইউজ করতে চাই সেই ক্ষেত্রে আমাদের ফার্স্টে কন্ট্রোল টি প্রেস করতে হবে। এটি হচ্ছে কিবোর্ড শর্টকাট। আমরা যদি এখান থেকে মেনু বারে আসি, এই যে দেখুন এডিট মেনু বারে আসার পরে এখানে দেখতে পারতেছেন ফ্রি ট্রান্সফর্ম। আমরা কিন্তু এই যে দেখুন ফ্রি ট্রান্সফর্ম যে টুলটি, এটা কিন্তু আমরা ইউজ করতে পারি এবং কন্ট্রোল টি দিয়ে আমরা কিন্তু কিবোর্ড শর্টকাটের মাধ্যমে এটি ইউজ করতে পারি। সো এটা মূলত এখন কিন্তু হাইড অবস্থায় আছে, কারণ আমাদের এই যে এ পাশে যে লেয়ার দেখতেছি ব্যাকগ্রাউন্ড লেয়ার, এটা কিন্তু লক অবস্থায় আছে, যার কারণে এটা মূলত হাইড হয়ে আছে। সো আমরা যদি এখান থেকে এই ব্যাকগ্রাউন্ড লেয়ারটা যদি আনলক করে দিই এবং দেন এখানে যদি আমরা এডিট থেকে এই যে দেখুন ফ্রি ট্রান্সফর্ম, এটাতে যদি ক্লিক করি তাহলে দেখুন এটা কিন্তু ফ্রি ট্রান্সফর্ম মোডে চলে আসছে। এখন আমরা চাইলে কিন্তু এটা বিভিন্ন জায়গায় আমরা মুভ করতে পারবো এবং আমরা যদি এই পিকচারটা ছোট বড় করতে চাই তাহলে কিন্তু এই যে এই কোনায় ধরে জাস্ট এভাবে আমরা কিন্তু ছোট বড় করতে পারতেছি, ঠিক আছে। এই কোনায় ধরে দেখুন আমরা কিন্তু ছোট বড় করতে পারতেছি। আবার আমরা যদি এই যে কোনায় ধরে দেখুন একটা অ্যারো চিহ্নের মতো দেখা যাচ্ছে, এটা ধরে আমরা কিন্তু রোটেটও করতে পারতেছি। সো এরপরে আমরা যদি এই পিকচারটা মাঝখানে ছোট বড় করতে চাই তাহলে এই যে অল্টার বাটনটা প্রেস করে জাস্ট এখানে কোনায় ধরে দেখুন আমরা যখন ছোট করতেছি তখন শুধু মাঝখানে ছোট বড় হচ্ছে, ওকে, আবার যখন বড় করতেছি মাঝখান থেকে বড় হচ্ছে। সো এটা মূলত আমাদের রোটেট এবং হচ্ছে বিভিন্ন জায়গায় মুভ করা এবং ছোট বড় করার কাজ। সো এরপরে আমরা যদি দেখি যে এই পিকচারটা পনেরো ডিগ্রি অ্যাঙ্গেল করে আমরা মূলত রোটেট করব, সেই ক্ষেত্রে আমাদের করতে হবে কি, মাউস পয়েন্টারটা ছবির কোনায় নিয়ে গেলে দেখুন এখানে রোটেটের অপশন চলে আসছে এবং আমরা যদি শিফট বাটনটা প্রেস করে এই কোনায় ধরে যদি রোটেট করতে চাই তাহলে দেখুন পনেরো ডিগ্রি করে আমাদের কিন্তু রোটেট হচ্ছে, ঠিক আছে। আমরা যেদিকেই রোটেট করি না কেন পনেরো ডিগ্রি করে কিন্তু রোটেট হচ্ছে। সো এই পনেরো ডিগ্রি করে রোটেট করার জন্য আমরা কিন্তু শিফট বাটনটা প্রেস করে দেন হচ্ছে রোটেট করতে পারি, ওকে। সো এরপরে আমরা যদি এই ফ্রি ট্রান্সফরমেটের আরও যদি বেশ কিছু ফিচার যদি দেখতে চাই তাহলে আমরা জাস্ট ছবির উপরে মাউস পয়েন্টারটা রেখে জাস্ট মাউসের রাইট বাটনটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এতক্ষণ দেখলাম এই যে স্কেল, তারপর রোটেট। সো এটার মূলত কাজটা কি, আমরা যদি এটা যদি ছোট বড় করতে চাই দেখুন আমরা বিভিন্ন ধরনের বিভিন্নভাবে কিন্তু এটা ছোট বড় করতে পারতেছি। সো আমাদের যদি এরকম কোনো রোটেট করার প্রয়োজন হয় এবং এরকম যদি কোনো পিকচার প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এভাবে ট্রান্সফরমেট করতে পারি। এরপরে আমরা দেখতে পারতেছি এই যে ডিস্টর্ট নামে একটা অপশন আছে, এটাতে যদি আমরা ক্লিক করি অ্যান্ড then এবার যদি আমরা মূলত এটা মুভ করি তাহলে দেখুন আগেরবার কিন্তু আমাদের ছবিটা সহ বিভিন্ন জায়গায় রোটেট হচ্ছিল। এবার এই ছবিটা আমরা বিভিন্ন জায়গায় মুভ করতেছি কিন্তু আমাদের ছবির রেশিওটা কিন্তু ঠিকই থাকতেছে। সো আমরা এটা বোঝার জন্য একটি পিকচারটা ওপেন করে নিব যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন। সো আমি এর জন্য আমার মেইন ফাইলে চলে যাচ্ছি।
এবং দেখুন এখান থেকে আমি একটা পিকচার নিচ্ছি। ধরুন যে এই পিকচারটা নিলাম, নেওয়ার পরে আমি এখানে একটা নিউ ট্যাব ওপেন করলাম এবং এই পিকচারটা যদি আমি ধরে এটাতে নিয়ে এসে ছেড়ে দিই এবং এখানে আমি যদি এটাতে ফ্রি ট্রান্সফর্মার ইউজ করি, ইউজ করার পরে এখান থেকে আমি যদি এই যে ডিস্টর্টেডটা যদি ক্লিক করি, ক্লিক করার পরে এখন দেখুন আমার এই পিকচারটা আমি কম্পিউটারের উপরে সেট করব, I mean পিসির উপরে সেট করব। জাস্ট এভাবে ধরে কোনায় কোনায় আমি ছেড়ে দিচ্ছি, এভাবে কিন্তু আমি জাস্ট ছেড়ে দিচ্ছি এবং এটা হয়ে যাওয়ার পরে আমি জাস্ট এখানে টিক মার্কে ক্লিক করে দিলে দেখুন আমার এই পিকচারটি কিন্তু সুন্দরভাবে এই ল্যাপটপে কিন্তু কভার আপ হয়ে গেছে। সো এটা মূলত ডিস্টর্টেডের কাজ। সো এরপরে আমরা যদি রাইট বাটন ক্লিক করে আরেকটা বিষয় যদি দেখাই, এই যে দেখুন পার্সপেক্টিভ টুলস। সো পার্সপেক্টিভ টুলসে ক্লিক করলে এখন দেখুন আমি যদি এটা কোনো জায়গায় যদি ধরে মুভ অন করতেছি, তাহলে আমরা যেই কোনায় ধরে যদি আমরা এইদিকে মুভ করি তাহলে মূলত অপর পাশে যে কোনাটি আছে সেটাও কিন্তু মুভ হতে থাকতেছে। আবার যদি এই কোনাটা ধরে আমরা যদি নিচের দিকে মুভ করি তাহলে দেখুন এই নিচের দিকে এই পাশে যে কোনাটা আছে এটা কিন্তু মুভ হবে। ঠিক আছে, আমি যদি দেখাই বিষয়টি, এই কোনাটা ধরে আমি জাস্ট এদিকে ক্লিক করতেছি তাহলে দেখুন আমার কিন্তু এই পাশে যে কোনাটা আছে এটাও কিন্তু মুভ হতে থাকতেছে। আবার যদি আমি যদি এইদিকে যদি নিয়ে যাই তাহলে দেখুন এই পাশে যে কোনাটি আছে এটাও কিন্তু মুভ হতে থাকতেছে। আবার আমি যদি এটা হচ্ছে নিচের দিকে নিয়ে যাই তাহলে দেখুন নিচের যে কোনাটি আছে ওটাও কিন্তু মুভ হতে থাকতেছে। সো এটাই কিন্তু পার্সপেক্টিভ টুলের কাজ। সো এরপরে আমি যদি আসি এই জায়গায় আসি কি ওয়ার্ম। সো এই ওয়ার্মের উপর যদি আমি যদি ক্লিক করি তাহলে দেখুন এখানে বিভিন্ন ধরনের পয়েন্টার আমার এখানে চালু হয়ে গেছে। সো আমি এই পিকচারটা কিন্তু বিভিন্নভাবে ওয়ার্ম করতে পারি। যেমন আমি যদি এই পয়েন্টারটা ধরে জাস্ট হচ্ছে এভাবে নিচের দিকে ড্র্যাগ করি তাহলে দেখুন আমার কিন্তু এই ছবিটা হালকা একটু বাঁকা হয়ে গেছে। ঠিক আছে, আমি যদি এটাতে যদি ধরে আবার যদি এটা উপর দিকে নিয়ে যাই আরও একটু বাঁকা হয়ে গেছে। এটা ধরে আমি যদি নিচের দিকে নিয়ে যাই এবং এই পয়েন্টারটা ধরে আমি যদি একটু উপর দিকে নিয়ে যাই তাহলে দেখুন এটা কিন্তু একটু বাঁকা হতে থাকতেছে। ঠিক আছে, আমরা এই এগুলো কিন্তু বিভিন্ন পয়েন্টার ধরে এভাবে কিন্তু ওয়ার্ম করতে পারি। সো আমাদের যাদের এরকম ছবি প্রয়োজন তারা কিন্তু আমরা খুব সহজে এই ওয়ার্ম টুলের মাধ্যমে আমরা কিন্তু এভাবে ছবি ক্রিয়েট করতে পারি। ওকে, এরপরে আমরা যদি রাইট বাটন ক্লিক করে তারপরে দেখুন আরও বেশ কিছু ফিচার আছে। এখানে রোটেট একশো আশি ডিগ্রি, তারপর রোটেট নব্বই ডিগ্রি, তারপর রোটেট নব্বই ডিগ্রি। রোটেট একশো আশি ডিগ্রিতে যদি আমি ক্লিক করি তাহলে দেখুন এটি কিন্তু একশো আশি ডিগ্রি রোটেট হয়ে উল্টা হয়ে গেছে। আবার যদি আমি যদি রাইট বাটন ক্লিক করি আবার যদি একশো আশি ডিগ্রিতে ক্লিক করি আবার দেখুন একশো আশি ডিগ্রি আবার রোটেট হয়ে গেছে। সো এরপরে আমরা যদি এই যে রোটেট নব্বই ডিগ্রিতে ক্লিক করি তাহলে দেখুন এটা কিন্তু নব্বই ডিগ্রিতে রোটেট হয়ে গেছে। ওকে, আবার যদি আমরা রোটেট নব্বই ডিগ্রিতে এটাতে ক্লিক করি তাহলে দেখুন আবার কিন্তু এটা নব্বই ডিগ্রিতে রোটেট হয়ে গেছে। এরপরে আমরা লাস্টে দেখুন দুইটা অপশন দেখতে পারতেছি, একটা হচ্ছে ফ্লিপ হরিজন্টাল আর একটা হচ্ছে ফ্লিপ ভার্টিক্যাল। তো ফ্লিপ হরিজন্টালে যদি আমি ক্লিক করি তাহলে পিকচারটা এই পাশ থেকে এই পাশে কিংবা এই পাশ থেকে এই পাশে মুভ হবে। সো আমি যদি এটাতে ক্লিক করে দেখাই, আর পিকচারটি কিন্তু এই পাশ থেকে এই পাশে মুভ অন হয়ে গেছে। আবার যদি আমি যদি রাইট বাটন ক্লিক করে ফ্লিপ হরিজন্টালে ক্লিক করি তাহলে দেখুন আবার কিন্তু এটা এই পাশ থেকে এই পাশে হয়ে গেছে। ওকে, আবার আমি যদি এখানে ফ্লিপ ভার্টিক্যালে যদি ক্লিক করি তাহলে কিন্তু এটা কিন্তু ছবিটা উল্টা হয়ে যাবে। যদি আমি দেখাই ফ্লিপ ভার্টিক্যালে ক্লিক করে দেখুন ছবিটা কিন্তু আমার উল্টা হয়ে গেছে। আবার যদি আমি যদি ফ্লিপ ভার্টিক্যালে যদি ক্লিক করি তাহলে কিন্তু আবার এটা সিধা হয়ে গেছে, ঠিক আছে। সো এটা মূলত ফ্রি ট্রান্সফরমেটের কাজ। আশা করি বিষয়গুলো আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি বিষয়গুলো ভালোভাবে না বুঝে থাকেন তাহলে ফটোশপের ভেতরে ঢুকে আপনাদেরকে যে প্রসেসে দেখালাম এই প্রসেসে একটু ঘাটাঘাটি করেন, তাহলে বিষয়গুলো আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।